কিছু টিপস শুনবে মা বাবাদের কাছ থেকে বা বাড়ির বয়স্ক মানুষদের কাছ থেকে। সেরকমই এই অ্যাস্ট্রোলজিক্যাল দিক থেকে বিভিন্ন গ্রহ বিভিন্ন সময় বাস্তুর বিভিন্ন দিক ইন্ডিকেট করে। তো যেমন হচ্ছে, আমি এর আগেও বলেছিলাম যে আমাদের হরস্কোপে যদি রাহু গ্রহ খারাপ থাকে বা তোমার পরিবারের মধ্যে তোমার সন্তানদের বা তোমার হাজবেন্ড অথবা পরিবারের মধ্যে যতজন রয়েছেন কারোর যদি রাহু গ্রহ খারাপ থাকে, তাহলে তার প্রভাব কোন জায়গা থেকে শুরু হবে? বাথরুম থেকে শুরু হবে। তো সুতরাং তখন আপনি দেখবেন যে আপনার টয়লেট ভীষণ নোংরা হচ্ছে, আপনার টয়লেটের মধ্যে প্রচণ্ড ঝুল পড়ছে, সেটা কোনো রকমভাবে পরিষ্কার করা হচ্ছে না, টয়লেট থেকে একটা বাজে স্মেল আসছে। আবার অনেক সময় দেখা যাচ্ছে যে টয়লেটের মধ্যে বিভিন্ন মানে খুব স্যাঁতস্যাঁতে একটা টয়লেটের মধ্যে বিভিন্ন গাছের ছোটো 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 কিছু জংলি গাছ তৈরি হচ্ছে। এই ধরনের, আমি এটা একদম বললাম যেটা বাড়ির কালচারের টয়লেট, যেগুলো অনেক পুরনো টয়লেট, এখন তো ফ্ল্যাটের, হ্যাঁ বনেদি বাড়ি, ফ্ল্যাট বাড়িতে তো গাছ আসার সম্ভাবনা নেই, কিন্তু এটা একটা উপায় আছে, বাড়িতে বসে করা যেতে পারে।
বনেদি বাড়ি অনেক সময় থাকে।
যেমন বাড়ির পুরুষরা সবসময় চেষ্টা করবেন বাড়ির টয়লেট পরিষ্কার করার। যখনই দেখবে যে কোনো পুরুষের, তোমার সন্তানদের বা পুরুষদের রাহু খারাপ, কখনোই যেন ওই বাড়ির মহিলারা টয়লেট পরিষ্কার না করে, পুরুষদের করতে হবে। কোন দিন করতে হবে? বুধবার এবং শনিবার, এই দুটো বার দেখে আপনাকে টয়লেটটা পরিষ্কার করতে হবে। এবং টয়লেটটা পরিষ্কার করার পর আপনারা কি করবেন, একটি কাঁচের বাটি রাখবেন, তার মধ্যে কিছুটা সন্দক লবণ, 5টা থেকে 7টা কর্পূর, আর একটু 5টা থেকে 7টা লবঙ্গ আর একটু কর্পূর একসঙ্গে আপনারা রেখে দেবেন হচ্ছে বাড়ির টয়লেটের দক্ষিণ দেওয়ালে। দক্ষিণ দেওয়ালে যদি কোনো জায়গা না থাকে একটা স্ট্যান্ড তৈরি করতে, একটা কাঁচের বাটিতে।
কাঁচের বাটিতে?
এবার এটা কি করতে হবে, এটা তুমি শনিবার করে রাখতে পারো, এবং নেক্সট শনিবার যখন তুমি ওটাকে চেঞ্জ করবে, ওটাকে কিন্তু বাড়িতে ফ্ল্যাশ করে দেবে, বাথরুমে ফ্ল্যাশ করে দিতে হবে।
আচ্ছা আচ্ছা।
ফ্ল্যাশ করার অর্থটা হচ্ছে, এটা তো অনেকগুলো কাজ পাবেন। একটা হচ্ছে বাড়ির নেগেটিভিটি দূর হবে, বাথরুম থেকে যে নেগেটিভিটি বাড়ির মধ্যে আসছে সেটা রোধ হবে। 2 নম্বর যেটা আপনার সন্তানদের বা আপনার পরিবারের মধ্যে যার রাহুর দশা, রাহুর অন্তর্দশা, রাহুর খারাপ দশা বা খারাপ দৃষ্টি রয়েছে চার্টের মধ্যে, সেটা ভালো হবে, অনেকটা বেটার হবে। বাড়ির বাইরের দিকে ঝোঁক বেড়ে যাচ্ছে আপনার সন্তানদের, বিভিন্ন দিক থেকে অ্যাডিকশান বেড়ে যাচ্ছে। অ্যাডিকশান মানে হচ্ছে সেটা বন্ধু বান্ধব হতে পারে, মোবাইল হতে পারে, বিভিন্ন নেশা হতে পারে, এই ধরনের জায়গা বেড়ে যাচ্ছে, অবাধ্য হয়ে যাচ্ছে, আপনাদের কথা শুনছে না, ভীষণ মেজাজ, ভীষণ রাগ, কোনো আত্মীয়ের সাথে সে মিশতে পারছে না, সে একেবারে ইন্ট্রোভার্ট হয়ে একটা রুমের মধ্যে নিজেকে বদ্ধ করে রাখছে। এই ধরনের জায়গাগুলো যখন আপনি দেখছেন আপনার সন্তানের আসছে, নিশ্চয়ই জানবেন তার মধ্যে রাহু বা কেতুর কোনো নেগেটিভ এফেক্ট চলছে। এবং পরবর্তীকালে এগুলো কিন্তু তারা সমাজের কলঙ্কিত ব্যক্তিদের সাথে মিশবার চেষ্টা করবে, তারা জীবনে যে কোনো একটা সময় আইনি জটিলতায় জড়িয়ে যেতে পারে, এ ধরনের সম্ভাবনা থাকে। এই জিনিসগুলো কিন্তু আস্তে আস্তে আসবে এবং মানসিক অবসাদগ্রস্ত হয়ে যাওয়ার একটা সম্ভাবনা। সেই জায়গাগুলো থেকে বাঁচার জন্য এই জিনিসটা করলে কিছুটা হলেও মুক্তি পাওয়া যায়। এবং সবসময় চেষ্টা করতে হবে বাড়ির মধ্যে মানে বাথরুমটাকে ভীষণ পরিষ্কার রাখা, তার সাথে শুকনো রাখা, প্রয়োজন হলে এক্সস্টেড ফ্যান ব্যবহার করা বা কিছু তোমার ওই বাথরুম ফ্রেশনার যেগুলো হয় সেগুলো ব্যবহার করা, এগুলো খুবই দরকারি। এবারে আসি বাথরুম থেকে বেরিয়ে জাস্ট রান্নাঘরটায় আসছে, যে আমাদের বাড়ির মধ্যে আমাদের বাস্তুর মধ্যে বিভিন্ন দিকগুলোর মধ্যে তোমার এই বাথরুমের জায়গা, তোমার ঈশান কোণ মানে উত্তর পূর্ব কোণের জায়গা, আর রান্নাঘরের জায়গা মানে যেটাকে আমরা অগ্নিকোণ বলি, এই জায়গাগুলো থেকে কিন্তু বাস্তুর মধ্যে অনেক নেগেটিভ এবং পজিটিভ দিক লক্ষ্য করা যায়। সেখানে দাঁড়িয়ে রান্নাঘরে আপনি যখন রান্নায় করছেন যেদিকে তাকিয়ে, সেখানে আপনার মুখটা অবশ্যই সবসময় পূর্ব দিকে রাখা উচিত। যদি পূর্ব দিকে কোনো প্রভিশন না থেকে থাকে তাহলে আপনি ওটার অল্টারনেটিভ দক্ষিণ দিকে রাখতে পারেন। উত্তর দিকে রাখা যাবে না, কারণ উত্তর দিকটাকে আমরা জলের দিক বলি এবং এই জলের দিকে যদি আপনি আগুন ধরান তাহলে আমরা সবসময় জানি যে একে অপরের শত্রু হচ্ছে আগুন এবং জল। মানে জলের দিকে আগুন ধরালে সেই আগুন রান্নাঘরে যখন রান্না করা হয় সেখান থেকে সুস্বাদু রান্না করা হচ্ছে, প্রত্যেকটা মানুষের সেই খাবার খাওয়ার সাথে শারীরিক দিকটা কিন্তু মেনটেন করে। শারীরিক দিক মানে হচ্ছে তার পেটের সমস্যা, তার নার্ভের সমস্যা, তার মানসিক জায়গার সমস্যা, এই জায়গাগুলো কিন্তু রান্নাঘরের নেগেটিভ এফেক্টস থেকে হতে পারে। আবার মেয়েদের ক্ষেত্রে আমরা দেখছি বিভিন্ন ধরনের গাইনোকোলজিক্যাল প্রবলেম অথবা মিসক্যারেজ হয়ে যাওয়া, সন্তান না আসা, এগুলোও কিন্তু এফেক্ট দিচ্ছে রান্নাঘরের বাস্তু খারাপ থাকার জন্য।
একদম, হ্যাঁ, আমাদের বন্ধু রয়েছেন, দেখে নেবো।
কেউ আছেন? নিয়ে নাও তারপর।
হ্যালো।